এক ফোঁটা পানিও পড়বে না আপনার গিটার থেকে, একটানা চলবে 3 ঘন্টা। অনেকেই আছে যে অনেক ধরনের ট্যাবলেট সিরাপ বাজার থেকে নিজের ইচ্ছা মতো বা পছন্দের মতো আপনি নিয়ে এসে সেবন করছেন, বাট আপনি আশানুরূপ ফলাফল পাচ্ছেন না। তাদের জন্য Starfil 100 প্রস্তুতকারক কোম্পানির সুনামধন্য কোম্পানি বেনহাম ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটির দাম মাত্র 35 টাকা পিস। তো এভরিওয়ান, আপনি Starfil কীভাবে খাবেন বা কয় বেলা খেতে হবে বা কী জন্য খাবেন? Starfil মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, একদমই অক্ষম, আপনি গিটার বাজাতে গেলে একদম ব্যর্থ একজন গিটারওয়ালা হয়ে যান, তাদের জন্য এই Starfil 100 mg বেশ উপকারী। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার গিটার সারা টনটন করবে এবং আপনি নিরবিচ্ছিন্নভাবে ঘন্টার পর ঘন্টা গিটার বাজাতে পারবেন। অনেকেই আছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধই সেবন করেন, বাট দেখা যাচ্ছে যে ওই সমস্ত ঔষধ সেবন করার ফলে আপনি মনের মতন ফলাফল পাচ্ছেন না, আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই Starfil 100 বেশ উপকারী। এই ওষুধটি খাবার ফলে আপনার গিটার একদম সারা টনটন করে বাজবে এবং গিটার চলবে নিরবিচ্ছিন্নভাবে। বর্তমানে অনেক আছে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধ সেবন করে খেয়েছেন, কিন্তু আপনি গিটার বাজাতে পারেন না, তাদের জন্য Starfil 100 বেশ উপকারী। বয়স্করাও আছে যে কিছু কিছু বয়স্ক আছে লোক আছে যে ওনারা একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চান, তাদের জন্য এই Starfil 100 সহায়ক হিসেবে কাজ করে। ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনার গিটার চাঙ্গা হয়ে যাবে এবং গিটার চলবে একটানা। এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট। ওষুধটি মূলত আপনাকে যখনই খাবেন তখন একজন সর্বপ্রথম আপনাকে চিকিৎসকের পরামর্শ ক্রমে খেতে হবে এবং ওষুধের মেয়াদ এবং ডেট দেখে আপনাকে খেতে হবে। এছাড়া এই ওষুধটি আপনি যাদের কিডনির সমস্যা, হার্টের সমস্যা, তারা খাবার পূর্বে একজন ডাক্তারের সঙ্গে আলোচনা করে খাবেন। ডায়াবেটিক্সের রোগীরাও খেতে পারবে, তবে কিছু কিছু সাবধানতার সাথে এই ওষুধগুলো আপনাকে সেবন করতে হবে, কারণ ওয়ান টাইমের ওষুধ আপনাকে যে কোনো একটা মারাত্মক সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে অন্য নতুন একটি মেডিসিন বা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।